দেখো, আমি আবারও আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম। তো দেখো, আমি লোটে মাছের ফ্রাই বানাবো। তো লোটে মাছটাকে আমি প্রথমে লেবু আর লেবুর রস দিয়ে ভালো করে মাখিয়েছি, একটু নুন আর মরিচের গুঁড়ো, নুন আর লেবুর রস দিয়ে ভালো করে আমি মাখিয়ে লোটে মাছটাকে রেখে দিয়েছি। তা এইবারে এই লোটে মাছটা অনেকক্ষণ ধরেই মাখানো আছে, প্রায় আধ ঘন্টা হয়ে গেছে মাখানো আছে। তো এটার জন্য আমি আজকে ব্যাটারটা বানিয়ে রেখেছি। এই যে মটর ডাল, আমি মটর ডাল দিয়ে আজকে ফ্রাইটা বানাবো, খুব সুন্দর খেতে হয়। তো এটা আমি প্রথমে ভালো করে ফেটিয়ে রেখে দিয়েছি। আর এটা ফাটিয়ে রেখে ওটার মধ্যে একটু এই যে আদা রসুনের পেস্ট দিচ্ছি, আর লঙ্কার গুঁড়ো, নুন, একটু সামান্য একটু চিনি, অল্প একটু, আর একটু হলুদ, আর কাঁচা লঙ্কা দেওয়া আছে, কাঁচা লঙ্কা দেওয়া।